হযরত আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীরে পোকা যখন লেগে গেল, কি কি পোকা লেগে গেল, এইভাবে কামড়ায় কামড়াতে কামড়াতে সমস্ত দগ্ধ ঘা হয়ে গেল, শরীর থেকে শরীর পচা দুর্গন্ধ বের হতে লাগলো। খেয়াল রাখবেন, এত দুর্গন্ধ বের হতে লাগলো, আইয়ুব আলাইহিস সালামের এলাকার মানুষ এই দুর্গন্ধ সহ্য করতে পারল না, বরং নিজের আপন কোন আপন ছেলে সন্তান নাতি পুতি কেউ আইয়ুবকে ভালোবাসলো না। কিন্তু আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহু আকবার, উনি আল্লাহর পয়গম্বর, আল্লাহর নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে অমনি করে আল্লাহ পরীক্ষা করলো, নবী হে তুমি হতাশাগ্রস্ত হও না, তুমি যদি ধৈর্য ধারণ করো আমি আল্লাহ তোমাকে সফলতা দান করব। আর সফলতা না করে আপনি চারটি জায়গায় থাকলেন, কোনো কাজ বাদ দিয়া হুজুর মনে করছেন আমি যদি এখন অমুক দলে মিশি তাহলে আমার বিপদ হবে, আমাকে অমুক অমুকরা ভালোবাসবে না। নিজের ভালোবাসা নেওয়ার জন্য একটি তাগিদি নাস্তিক বেঈমানদার সাথে মিশে চার জায়গায় থাকে। এক নম্বর মাখরাজ, মাখরাজ মানে কি? জায়গা। এক নম্বর মাখরাজ বিয়া পড়াবার লাগিয়া, এক নম্বর মাখরাজ বিয়া পড়িবার লাগিয়া, দুই নম্বর মাখরাজ বাচ্চা হলে আজান দেওয়া, তিন নম্বর মাখরাজ ওরা যখন মরিবে আমরা তখন জানাজা দেব, চার নম্বর মাখরাজ ওরা দিবি তালাক আমরা দেব ফতুয়া। চার কাজে আমরা মোল্লা মৌলবীদেরকে রাইকাত হইছে ওই জালেমরা। জোরে বলেন ঠিক না? চার কাজের জন্য আলেম ওলামা এদেশে আল্লাহ পাঠায় নাই, ইউনিয়ন থেকে শুরু করে সংসদ পর্যন্ত যে আলেম ওলামা নেতৃত্ব থাকবে না, কর্তৃত্ব থাকবে না, তুমি আলেম না, আলেম না, আলেম নামের কলঙ্কিত বলে ঠিক না? এই জন্য চার কাজে আমাদেরকে, আর আমরা যদি মনে করি না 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 চার কাজে থাকবো, এক নম্বর মাখরাজ বিয়া পড়াবার লাগিয়া, বিয়া পড়ালে দুইশো টাকা পাওয়া যায় না, পাঁচশো পাঁচশো সরি এখন আর দুইশো টাকা নাই, বিবাহ পড়ালে পাঁচশো টাকা, আবার কি খাওন, এই দেখেন বলছেন খাওন, চব্বিশ সালের যুবক বলছে খাওনও খাই। আমি আমাদের ব্যাপারে বলছি, আপনাদের ব্যাপারে বলছি না। আমাদের মতন এইরকম এই ফারুক আজম জিহাদির পেট অনেক বড়, খাই মারেন কট্টি গরু দৌড় মারবে তা আল্লাহ জানে, কট্টি খাসি কত এই সেই দৌড় মারবে, কত গোশত পরের বাড়ি খাইছি হিসাব দেওয়া লাগবে, জোরে বলেন ঠিক কিনা? আছে না কিছু চায়ের দোকানের মস্তানরা বলে হুজুর কি ভাই সালাম আলাইকুম, আরে জোরে হাঁটছো মনে হয় কোন বাড়ি খাইছো, জোরে বলেন ঠিক কিনা? আর বললেন না ভাই আমার বাড়ি দাওয়াত ছিল, খাও কম নাই বিপদ আছে, এরকম বলে রাখো। এই জন্য আলেম ওলামা যেখানে আছেন, ইমাম সাহেবরা যারা আছেন, সকলকে একটি ওয়াজ আপনাদের খেদমতে করতে চাই। এক নম্বর ওয়াজ সেটা হচ্ছে চার জায়গায় থাকলে তোমার ইমামতি থাকবে, সম্মান বাড়বে, কিন্তু পরকাল তুমি হারাবা। জোরে বলেন ঠিক না? আর পরকাল যদি তোমার পেতে হয় তাইলে সার্কাস ছাড়া বাকি যত কাজ আছে, ইউনিয়ন থেকে শুরু করে সংসদ পর্যন্ত, ইউনিয়নে মানে কি ওয়ার্ডের মেম্বার যদি একজন ইমাম হয়, অথবা ওই মহল্লার আল্লাহ ওয়ালা ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি যদি মেম্বার হয়, তাহলে দেখবেন ওই ওয়ার্ডে কখনো গুম চুরি হবে না। হক লোক আর সৎ লোকের শাসন কারে বলে। আর মান উন্নয়ন করবে ইমাম রে, মান উন্নয়ন করতে হলে তোমাকে একটা জিনিস দেখতে হবে, সেটা আপনাকে মূর্খ হোক আর জ্ঞানী হোক, তাদের সম্মুখে একখান রিপোর্ট দেওয়া হয়। ওই রিপোর্টের প্রথম কলামেই আছে তুমি কোরআন তেলাওয়াত করেছো কিনা, জোরে বলেন ঠিক কিনা? আর এটা বাংলায় পড়েছো কিনা, আল্লাহু আকবার নামাজ পড়েছো কিনা, ইসলামিক সাহিত্য পড়েছো কিনা, dash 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 dash, আল্লাহু আকবার আত্মসমালোচনা করেছো কিনা, নামাজ শেষে বাড়িতে গিয়া যাই নামাজে আত্মসমালোচনা মানে কি, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি আজ এতটি গুনাহ করেছি আল্লাহ মাফ করে দাও। এই প্রতিদিন যদি বান্দা আত্মসমালোচনা করে, একটা আত্মসমালোচনা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, হা হা ওয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তোমাকে জীবনের গুনাহ মাফ করে দেবে। প্রিয় ভাইরা, এই তো প্রায় শেষের দিকে এসে গেছি। আপনাদের খেদমতে বলতে চাই, হযরত আইয়ুব আলাইহিস সালামের আল্লাহ এরকম পোকা ঢুকতে ঢুকতে সমস্ত শরীরে পোকা, আর পোকার আল্লাহু আকবার ধরে গেছে, পচে গলে পোকাগুলো গোশতগুলো খায় আর মজা পায়। আর যখন কামড় দেয় তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর আইয়ুব কখনো বলে না ইস ব্যথা, এরকম বলেন নাই। যত জোরে কামড় দেয় আর আইয়ুব নবীর মুখ দিয়া বের হয় আল্লাহ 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 বলে জিকির করে আল্লাহকে ডাকে। এরপর আইয়ুব পয়গম্বরের সমস্ত শরীরে যখন কাজ আল্লাহু আকবার পোকা হতে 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 মাথা কান সব জায়গায় হয়ে গেছে। আহা, এই দুর্গন্ধ ব্যক্তিকে কে নিবে? সমাজ থেকে তাকে বের করে দিল, সবাই তারপর হয়ে গেল। কিন্তু তার একটি সতী সদবী নারী আল্লাহু আকবার তার বিবি তাকে নিয়ে গেল রহিমাত গহীন জঙ্গলে তাকে নিয়ে গেল। জঙ্গলের ভিতরে তাকে সুন্দর করে নেয়, পরিষ্কার পরিচ্ছন্ন করে, আর জঙ্গলের ভিতরে বসে আল্লাহু আকবার আইয়ুব আলাইহিস তিনি আল্লাহরে ডাকে, আমরাও একটু ডাকি আল্লাহ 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 আল্লাহ। নারায়ে তাকবীর। আর একবার জোর হলো না। আচ্ছা মুরব্বীরা একটু চুপ থাকেন তো, যুবকরা বলেন আল্লাহু আকবার। যুবকরা একেবারে স্টপ। মুরব্বীরা বলেন আল্লাহু আকবার। কেউ কম না দেখছে সমস্যারে একবার বলেন আল্লাহু আকবার। নাই তাকবীর। ওই ফাঁকা জায়গাটা আছে কিসের জন্য বাবা? পানি না? ও হা হা হা, তাড়াতাড়ি তাড়াতাড়ি এই পানি পড়ছে। আল্লাহু আকবার। এইবার আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালামের সমস্ত জায়গায় পোকা হয়ে গেল। এরপরে জিহ্বাটা নাড়াচাড়া করতে লাগলো। হঠাৎ করে একটা পোকা জিহ্বার উপরে ধরে পড়লো। যখন কট কট করে কামড়ায়, আইয়ুব আলাইহিস সালাম বলে, আল্লাহ সমস্ত শরীরে তুমি পোকা দিয়া পরীক্ষা করলে, আমি যে জিহ্বাটা নাড়াই নাড়াচাড়া করি সেই জিহ্বাটাও আল্লাহ তুমি নষ্ট করে দিলে, আমি তোমার নাম কেমনে ডাকবো? আল্লাহর পথে হতাশা হলো না, হতাশাগ্রস্ত হলে আল্লাহ তোমাকে সাহায্য দিবে, দিবে, দিবে। এই জন্য হতাশাগ্রস্ত হওয়া যাবে না। এই জন্য আপনাদের বন্ধু বলেন সুবহানাল্লাহ তাআলা, আজকের এই কোরআনের মাহফিলে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, কোরআনের মাহফিলে এইবার আমরা সুন্দর করে একটি সিস্টেম করব যে ইয়াকু আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীরটা পোকায় খেয়ে ফেললো, হাড্ডি হুড্ডি থাকলো, মুখের জিহ্বাটা পর্যন্ত যখন পোকায় খেয়ে ফেললো, এই আইয়ুবকে আল্লাহ ভালো করে দিতে পারে কিনা? যারা বলেন পারে কিনা? কে কে বিশ্বাস হয় হাত তুলে আল্লাহরে দেখান। এই হাত তুললে আপনি একটু জোরে সরে তোলেন। আসলে বোঝেনি তো, তিন দিনের দ্বিতীয় বক্তা হওয়া মানে বুঝতে পারছেন না, একটা ব্যাপার স্যাপার থাকে, থাকে কিনা? হাত না বাড়লে হবে না, হাতটা তোলেন। বলে হুজুর না ওয়াজ করেন, আমি জানি যে ওয়াজ করলে আপনারা শুনবেন, আমি তো ওয়াজ করতেই চাই, আপনারা হাত না তুললে হবে। তোলেন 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 তোলেন, এভাবে করেন। আল্লাহ কবুল করো, কবুল করো। কামেল বাম হাতটা এরকম হবে না, ডান হাতটা টুক করে পকেটে ঢোকান, ঢোকান ঢোকান ঢোকান, টুক করে, বেশি জোরে ঢোকালে আবার পকেটটাকে ছিঁড়ে যাবে। ওই পকেটে যা কিছু আনছেন একটু তাড়াহুড়া করে।